আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সব যারা আমার ভিডিও দেখেন এবং ভিডিও পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি নতুন জামা নিয়ে আসলাম, আরেকটি জামা। এটা দুই বছর বাচ্চার গায়ের জামা। এটা আমার একটা জা থ্রি পিস বানানোর পরে বা থ্রি পিস আর পায়জামা বানানোর পরে আমার কাপড়টা বাঁচছে, ওই কাপড়টা দিয়ে আমি তাদের জন্য একটা জামা বানাইছি, তাদের পিচ্চির জন্য। এই এটা এই কাপড়টা হচ্ছে জামার কাপড় ছিল, তারপর নিচেরটাও জামার কাপড় ছিল। তো আমি কাপড়টা ফেলে না দিয়ে তাদের পিচ্চির জন্য একটা জামা বানায় ফেলছি। যে অল্প কাপড় দিয়ে কীভাবে তার একটা সুন্দর একটা জামা হয়, এটা তো আমরা কাপড়টা ফেলে দিতাম। তো আমি ফেলে না দিয়ে আমি একটা জামা বানাই ফেললাম, সুন্দর একটি জামা বানাই ফেললাম। তো দেখেন, এই যে এখান দিয়ে আমি আবার এই যে সালোয়ারের কাপড়টা দিয়ে আমি এখান দিয়ে আবার একটা কুচি দিলাম একটা ডিজাইনের জন্য। এটা সামনে পিছনে কুচি, এই যে পিছনেও আমি কুচি দিছি, একটা থাক দিয়ে দিলাম একটা ডিজাইনের জন্য, যেন দেখতে আর একটু সুন্দর লাগে। আর আমি এটা বুকে দিয়ে আমি একটা ডিজাইন করে দিছি যেন জামার এটা। আর যারা আমার নতুন ভিডিওগুলো দেখেন, নতুন যারা দেখতেছেন, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, তো দিতে পারি না কিছু কাজের জন্য বা অর্ডারি কাজ করি কিছু। আর এগুলো তো করি আমি অবসর সময়ে, যখন আমার হাতে কাজ থাকে না তখন আমি ছোটো জামাগুলো তৈরি করি, তখন ভিডিও দিই। আর যখন হাতে অর্ডারই থাকে বেশি তখন দিতে পারি না। তো এই যে আমার এই যে নিচের এই যে কুচিটা দিলাম একটা, আরেকটা কুচি, এটা ম্যাগি হাতা দিচ্ছি কারণ গরম, প্রচণ্ড পরিমাণে গরম। এটা দুই থেকে তিন বছর বাচ্চার গায়ে জামা হবে। তো একটা জিনিস ইয়া ইয়া হয় যে ফেলে দেওয়া কাপড় দিয়ে আমরা একটা সুন্দর একটা জামা তৈরি করতে পারি বাচ্চাদের জন্য। তো যারা যারা আমার ভিডিও দেখেন বা পছন্দ করেন আমার ডিজাইনগুলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।